আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 26 অক্টোবর 2025 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন 2024 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। আবেদন ফর্ম পূরণের শুরু ও শেষ তারিখ শুরু হবে 28/10/2025 থেকে চলবে 15/11/2025 পর্যন্ত। অর্থাৎ আগামী 28 অক্টোবর থেকে ফর্ম পূরণ শুরু হবে, চলবে 15 নভেম্বর পর্যন্ত। ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ 16 নভেম্বর রাত 11টা 59 মিনিট পর্যন্ত। টাকা জমা দেওয়ার শেষ তারিখ 17 নভেম্বর হতে 18 নভেম্বর বিকাল 4টা পর্যন্ত। বিবরণী ফর্ম ও অন্যান্য কাগজপত্র জমাদান সম্পর্কিত এখানে রয়েছে। তো দেখুন, আপনাদের ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এখানে দেওয়া আছে, আপনারা হিসাব করে নেবেন। আর সঠিক তথ্যটি জানতে আপনারা আপনাদের কলেজে গিয়ে আপনাদের ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, আপনাকে কিন্তু সঠিক তথ্যটি তারা বলে দিবে। এরপর দেখুন, আবেদন ফর্ম পূরণ, বিবরণী ফর্ম, ফি জমার ফর্ম সংগ্রহ ও অন্যান্য নিয়মাবলী কিভাবে কি করবেন সকল কিছু কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। এটি 4টি পৃষ্ঠার একটি নোটিশ আপনারা দেখতে পাচ্ছেন। সব কিছু বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক বেশি দীর্ঘায়িত হয়ে যাবে, এজন্য আমি সংক্ষেপে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন। আর যদি গুরুত্বপূর্ণ মনে করেন তাহলে কমেন্ট করবেন। এই 4টি নোটিশ নিয়ে আপনাদের জন্য ডিটেলসে একটি ভিডিও তৈরি করবেন ইনশাআল্লাহ। এখানে দেখুন, তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষে প্রমোশনের কি কি যোগ্যতা লাগবে এখানে সুন্দরভাবে দেওয়া আছে। কারা কারা এই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন, অনিয়মিত গ্রেড উন্নয়ন সকল কিছু কিন্তু দেওয়া আছে। আপনারা চাইলে, আমি বারবার বলছি, কমেন্ট করবেন, এ বিষয়ে বিস্তারিত একটি ভিডিও আসবে। ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি, এটি হচ্ছে 2024 সালের BSc honours in apparel manufacturing technology AMT, KMT এবং FDT দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার ফর্ম পূরণের সময়। এখানে ফর্ম পূরণ শুরু তারিখ 27 অক্টোবর হতে চলবে 30 অক্টোবর পর্যন্ত। ডাটা এন্ট্রি নিশ্চয়নের তারিখ 2 নভেম্বর 2025। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 3 নভেম্বর হতে 4 নভেম্বর পর্যন্ত। আপনারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে ফর্ম পূরণ করে ফেলবেন। এরপর দেখুন, আরেকটি ফর্ম পূরণের নোটিশ প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে 2024 সালের LLB প্রথম পর্ব পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধিকরণ বিজ্ঞপ্তি। ফর্ম পূরণ শুরু তারিখ 26 অক্টোবর থেকে 30 অক্টোবর পর্যন্ত। ডাটা এন্ট্রির তারিখ 2 নভেম্বর হতে 3 নভেম্বর পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 4 নভেম্বর হতে 6 নভেম্বর পর্যন্ত। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ফর্ম পূরণ কিভাবে করবেন এখানে দেওয়া আছে, এগুলো দেখে কাজ করবেন তাহলে ভুল হবে না। আর যারা ঝামেলা করতে চাচ্ছে না তারা অবশ্যই কিন্তু কম্পিউটারের দোকান থেকে করে ফেলবেন। তো এগুলো ছিল আজকে প্রকাশিত সকল নোটিশগুলো।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।